নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের সবুজ মটর আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন আমার তরকারি দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই একটা বাটিতে আমি এক কাপ মতো ফ্রেশ টক দইয়ের ওপর এক চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো Kashmiri red chilli powder add করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অপরদিকে ফ্রাইং প্যানে দু চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি দু আধখানা করে একটা তেজপাতা ও এক চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দিচ্ছি ফোড়নের ওপর পরিমাণ মতো হলুদ, তরকারির পরিমাণ মতো, ও এক চামচ মতো আদা কাঁচা লঙ্কার পেস্ট। হলুদ অ্যাড করার ফলে আদা কাঁচা লঙ্কা ভাজতে ভাজতে হাতে ছিটকে আসার সম্ভাবনা থাকবে না। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর অ্যাড করছি মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর ওপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করার ফলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। দেখুন টমেটো আমার খুব ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি টক দই সমেত গুঁড়ো মশলার যে স্মুথ পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা অ্যাড করছি। ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে অ্যাড করবেন যেন একটাও লাম্পস না থাকে টক দইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে টক দই দেওয়ার পর দিয়ে দিচ্ছি টক দইয়ের বাটি ধোয়া জল। অফ অবস্থাতেই বারে বারে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপর আমি আবারও গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে টক দইকে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে অবশ্যই টক দই অ্যাড করবেন, নাহলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব টক দইকে। অ্যাড করছি প্রায় এক চামচ মতো ড্রাই রোস্ট করা কাসুরি মেথি। কাসুরি মেথির ফ্লেভারটা যেহেতু নিরামিষ তরকারি খেতে দুর্দান্ত লাগে, অবশ্যই অ্যাড করবেন। দেখুন মিনিট দুয়েক আমি নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে টক দই সমেত মশলাকে কষিয়ে নেব। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে, খুব ভালো করে টক দই সমেত সমস্ত মশলা কষানো হয়ে গেছে। মশলাকে এইভাবে খুব ভালো করে কষিয়ে রান্নাটা করলে স্বাদ তরকারির একেবারে অন্যরকমই হবে। দেখুন আবারও নাড়াচাড়া করে অ্যাড করে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে রাখা সবুজ মটর ও আলু। মটর আলু ভালো করে মিক্সড করে মিনিট দুয়েক ফোটানোর পর অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। যেহেতু টক দই ও টমেটো অ্যাড করা আছে স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো ও দেখুন আমি ঘিও অ্যাড করেছি, তরকারির এক সাইডে ঘি অ্যাড করা আছে দেখেই বুঝতে পারছেন, তার ভিডিও শ্যুট করতে পারিনি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের সবুজ মটর আলুর তরকারি। অবশ্যই ট্রাই করুন। ধন্যবাদ।